ঈদের দিনে মাঠে যেতে বাধ্য, যেতেই হবে। মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, মহিলাদের জুমা মসজিদে জুমাতে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য, যেতেই হবে। যেসব জায়গায় ব্যবস্থা করা হয়নি তার দুইটা কারণ। একটা কারণ হলো এই যে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা 95 জন মানুষ মাযহাব মেনে চলেন, আর তাদের গতিতে মহিলারা যদি মাঠে যায় তাহলে মাঠ অপবিত্র হয়ে যাবে, যার কারণে তাদের নিয়ে যাওয়া হয়নি। যা ছিল জুমা মসজিদে, যার কারণে তাদের জুমা মসজিদে আনা হতো না। এখন ধীরে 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 একটু আগিয়েছে, কিছু কিছু যাচ্ছে। আর আরেক শ্রেণীর মানুষ মনে করেছে যেতে পারে, জরুরি নয়, জায়গা নেই, কি করতে যাবে, জুমা মসজিদে পড়ে নিবে মহিলাদের ইমামতিতে। মনে রাখা ভালো হবে, মহিলাদের ইমামতিতে ঈদের সালাত জুমা মসজিদে বিদাত। মহিলাদের একজন পুরুষ দিয়ে ঈদের সালাত আদায় করা বিদাত। মহিলাদেরকে ঈদের মাঠেই যেতে হবে, প্রয়োজনে রাস্তায় দাঁড়াবে, প্রয়োজনে মাঠে ঘাটে দাঁড়াবে। সাথে সাথে শেষ পর্যন্ত যদি যেতে নাই পারে তাহলে 7 5 12 তাকবীরে বাড়িতে দুই রাকাত সালাত আদায় করে নেবে। কিন্তু জুমা মসজিদে মহিলাদের ইমামতিতে করে নেবে এটা অসম্ভব হতে পারে না। ওদের জন্য ব্যক্তিগত ইমামতিতে, মহিলাদের ইমামতিতে ঈদের সালাত চলবে না, জুমার সালাত চলবে না। তারা তারাবির সালাত তাদের ইমাম দিয়ে চলবে, ফরজ সালাত তাদের ইমাম দিয়ে চলবে। ফরজ সালাতে মহিলারা ইমামতি করতে পারে বাড়িতে, যেখানে করুক। তারাবির সালাতে, নফল সালাতে মহিলারা ইমামতি করতে পারে, জুমার সালাত ঈদের সালাত হবে না। উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদেরকে আদেশ করা হয়েছে যে ঋতুবতী মহিলাদেরকে ঈদের মাঠে যেতে বাধ্য করব। ঋতুবতী ভালো মহিলা তো যাবে যাবে, যারা হায়েজ হয়েছে তাকেও যেতে হবে, দুই ঈদেই যেতে হবে। অজাওয়াতিল খদুরে, যারা যুবতী কিশোরী তারাও যাবে ঈদের মাঠে। এসাদনা জামাতাল মুসলিমিন দাওয়াত হন, কেন যাবে? সালাত নাই তো যাবে কেন? তো বলছে যে ইমামের বক্তব্যে অংশগ্রহণ করবে। এখন ইমাম তো বক্তব্য কি দিচ্ছে আপনারাই ভালো জানেন।
বক্তব্যটা একটা সুন্দর হতে হবে। আর তারা মানুষের সাথে তাকবীর পাঠ করবে। মুসলিম এক গ্রন্থে এসেছে ইউকাব্বিরনা মা'আন নাস, তারা ঋতুবতী মহিলারা মানুষের সাথে তাকবীর পাঠ করবে। মহিলারা বলতে থাকবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা বলতে থাকবে। আরো যেগুলো জিকির, এই জন্য তারা ঈদের মাঠে যাবে। তো একজন মহিলা বলল, আল্লাহ রাসূল, ইহদানা লাইসা লাহা জিলবাব, যেভাবে বলছেন তাহলে আমাদের তো কারো অনেকেরই নেই, কাপড় নেই, চাদর নেই, আমাদের কেউ কেউ এমন আছে যার চাদর নেই, তো কিভাবে যাবে? সবাইকেই যেভাবে যেতে বলছেন, তো চাদর না থাকলে কিভাবে যাবে? তখন আল্লাহ রাসূল বলছেন, লেতুল বেসা সাহেব তহমিন জিলবাবেহা, কোনো বান্ধবী তাকে পরাবে, কারো কাপড় নিয়ে যাবে। কই আল্লাহ রাসূল তো পিছে উঠলেন না। আচ্ছা, না থাকলে যাবে না, এভাবে তো বললেন না। বললেন যে আর একজনের কাপড় নিয়ে যাবে। আর একজনের কাপড় নিয়ে মানুষ যেত আগে, আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে যেত আর একজনের কাপড় চোপড় নিয়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার একটা কামিজ ছিল, তো সব এলাকার মহিলারা বিবাহের বৈঠকে বসার জন্য সেটা নিয়ে যেত তার কাছ থেকে ধার করে। ওটা বুখারী মুসলিমের হাদিস। তার একজনের কাপড় নিয়ে যাওয়া যায়। বুখারীর হাদিসের অত্র অংশে জোরালোভাবে প্রমাণ হলো যে মহিলাদেরকে ঈদের মাঠে যেতে হবে, ভালোরা তো যাবে যাবেই, যারা ঋতুবতী হায়েজ হয়েছে তাদেরকে যেতে হবে, যেতে বাধ্য। আর দানের ব্যাপারে আল্লাহ রাসূল মহিলাদেরকে খাস করে বলেছেন, এভাবে বলেছেন, তাসাদ্দাকু তাসাদ্দাকু তাসাদ্দাকু, তোমরা দান করো, তোমরা দান করো, তোমরা দান করো। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, আমি দেখলাম মহিলাদেরকে যে ইহবিনা ইলা আদানে হিন্না ও হুলুকে হিন্না, তাদের হাতকে তারা তাদের কানে তাদের গলায় নিয়ে যাচ্ছে, তারা হাতের আংটি এবং গলার মালা এবং কানের দুল খুলে খুলে ইয়াদফানা ইলা বেলালিন, বেলালের কাপড়ে ছুঁড়ে মারছে, বেলালের কাপড়ে ফেঁকে ছুঁড়ে মারছে, বেলালের কাপড়ে চালিয়ে দিচ্ছে, তাদের গলায় কানে হাতে যা ছিল তা খুলে দিল। আমিও দিনই বোনদেরকে মনে করি, স্বামী কিছু বলতে পারে, মন খারাপ করতে পারে, আচ্ছা করলো করলোই, তা আপনার কাছে যা গয়নাগাটি আছে তা দান করে দিবেন, এটাই ভালো। আর যেসব দিনই বোনেরা বছর বছর জাকাত দিচ্ছে স্বর্ণের, আপনাকে জাকাত দিতেই হবে। জমা রেখেছেন, রাখেন না, বিক্রি করে দেন, দান করে দেন, রাখলে জাকাত দিতেই হবে। দিতে দিতে একদিন এক জিনিসই শেষ।
প্রতি বছর যাকাত দিতে হবে, দিতেই হবে, দিতেই হবে। যারা বলেছে ব্যবহারিক জিনিসের যাকাত লাগবে না, ভুল বলেছে। ব্যবহারিক ও অব্যবহারিক হোক, 7.5 ভরি হলেই দিতে হবে, বাধ্য। এটা খুব ভিন্ন শক্ত জিনিস, দিতেই হবে। যাক, এ অংশে বললাম মহিলাদেরকে ঈদের মাঠে যেতে হবে, জরুরি। এইখানে আরেকটি জরুরি কথা যে সম্মানিত দিনী ভাই বোন, কোনো পথ নেই, রাসূলের পদ্ধতিতে ফিরে আসতেই হবে। আব্দুল্লাহ ইবনে উমার বলছেন, ইয়াগদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলাল মুসাল্লা ওয়া তুহমালুল আনাজাতু বাইনা ইয়াদাইহি। আল্লাহ রাসূল যখন বাড়ি থেকে বের হতেন তখন তার সামনে একটা লাঠি সূত্রা হিসাবে গেড়ে দেওয়ার জন্য বহন করে নিয়ে যাওয়া হতো। ফাইজা বালাগা, যখন তারা মুসাল্লায় ঈদের মাঠে পৌঁছে যেত তো তুনসাবুল আনাজাতু বাইনা ইয়াদাইহি, ওই লাঠিটা রাসূলের সামনে গেড়ে দেওয়া হতো, পুঁতে দেওয়া হতো। ওয়াদালিকা লিআন্না আল মুসাল্লা ফাদাআন, কেন? ঈদের মাঠ ছিল ফাঁকা, ঈদের মাঠে কোনো কিছু ছিল না, লাইস্ত তারও বেহি, এমন কিছু ছিল না যা দিয়ে ঢাকা যেতে পারে, যা দিয়ে পর্দা করা যেতে পারে, যা দিয়ে সূত্রা হিসেবে ব্যবহার করা যেতে পারে। উল্লেখ্য যে ঈদের মাঠ দখল হিসাবে প্রাচীর দেওয়া যেতে পারে, তাছাড়া প্রাচীরেরও বৈধতা কঠিন আছে। ঈদের মাঠকে সাজানো তো বহুদূরের কথা। রামাজানের আগে থেকে ঢাকা ঈদের মাঠ সাজানো হচ্ছে আপনাদের চোখের সামনে। ধর্ম পাগল হয়নি, ধর্ম তার নিজ স্থানে আছে। সূর্য ওঠার পর পর ঈদের সালাত হতে হবে। আর এক মাঠে তিনবার চারবার ঈদের সালাত হলে সুন্নাত কোথায় চলে গেছে বিদায় নিয়ে। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, যারা এখানে উপস্থিত আছি, যারা অনলাইনে অবগত হব, আমি সকল দিনী ভাই বোনকে বলছি, ঈদের মাঠ সাজানো যাবে না। ঈদের মাঠ বাসর ঘর নয়। ঈদের মাঠে কোনো ফিতা টাঙানো যাবে না, বাঁশ খাটা দিয়ে তাকে সাজানো যাবে না। ফাঁকা জায়গায় সালাত আদায় করতে হবে, আপনি বাধ্য। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী মসজিদে নববীর উপর দিয়ে হেঁটে প্রায় 500 গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় ঈদের সালাত আদায় করলেন। কেন? মসজিদে নববী তো অনেক বড়, এখানে তো দুই রাকাত সালাত আদায় করলে অন্য জায়গার চেয়ে 1000 গুণ বেশি নেকি হবে।
আপনি পড়েন, সলাতের উপরে বইটা পড়েন না কেন? পড়েন এই অংশ আমি আপনার জন্য লিখেছি। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাত বনাম প্রচলিত সলাত দেখেন, বের হওয়ার সময় তো নেন ঈদের জায়গাটা দেখেন না। আল্লাহর নবী মসজিদে নববীর উপর দিয়ে হেঁটে চলে গেলেন, 500 গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় সলাত আদায় করলেন। আল্লাহর নবীর চলে না মসজিদে নববীতে, আর আপনার চলে মসজিদে, আর আপনার চলে বাসর ঘরে। ঈদের মাঠ বাসর ঘরে হয়েছে, ঈদের মাঠ ফাঁকা জায়গাতেই হবে। মেঘ আকাশে অনুকূলে হলে মাঠে হবে, নইলে স্কুল ঘরে হবে, নইলে হবে না। পাঁচজন সাতজন করে পড়ে নিবে। ঈদের মাঠ বড় করতে হবে, এক ঈদের মাঠে একবারই সলাত হবে, একাধিকবার নয়। যদি ঈদের মাঠ বড় করতে না পারা যায়, ভাগ করতে হবে। একটা ঈদের মাঠে 1000 হয়ে যায়, তাতে কি আছে? আপনার কাজ ঈদের মাঠে মানুষ কুলায় না, বড় করেন। স্টেডিয়াম চলে, হাজার হাজার বিঘা চলে ফুটবল খেলার জন্য, আর এই সেই চলে, ঈদের মাঠ চলে না। ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু হয়, जो चाहे इसको खा ले, जो चाहे इसको छोड़ दे। ভুল হিসাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে ফিরে যেতে হবে। সারা পৃথিবীর মানুষ যদি রাসূলের নিয়মকে উল্টে দিয়ে বাসর ঘর করে ঈদের মাঠ সাজায়, তবু তা জায়েজ নয়, তা বিদাত। এক মাঠে একাধিক সলাত আদায় করা যাবে না, এই নিয়ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়। এটা থেকে ফিরে আসতে হবে জরুরিভাবে, যে কোনো মূল্যে। ঈদের মাঠে মানুষ ধরে না, মাঠ প্রশস্ত করতে হবে, সম্ভব না হলে মাঠ ভাগ করতে হবে, এটাই শরীয়ত। বৃষ্টির কারণে ঈদের মাঠে যেতে পারছি না, যে কোনো স্কুল ঘরে যে কোনো স্থানে করতে হবে, হলো না মসজিদে মসজিদে হবে, যেখানে সহজ হবে সেখানে হবে। ফাঁকা জায়গাতে ঈদের সলাত হবে। ঈদের সলাতে ইমামের জায়গা পাকা করা তো বহু দূরের কথা। শুনুন, আল্লাহর নবী ফাঁকা জায়গায় সলাত আদায় করলেন, সেখানে মেম্বার ছিল না, সেখানে ফাঁকা জায়গায় একটা লাঠি গেড়ে দেওয়া, পুঁতে দেওয়া হলো সূত্রার জন্য। মসজিদে নববীর উপর দিয়ে তিনি হেঁটে চলে গেলেন। তিনি সুন্নাত দেখালেন যে ঈদের সলাত মানে ফাঁকা জায়গায় মাঠে হতে হবে, এটাই সুন্নাত। ঈদের সলাত মানে ফাঁকা জায়গায় মাঠে হতে হবে, এটাই সুন্নাত। ঈদের সলাত মানে মাঠে ফাঁকা জায়গায় হতে হবে, এটাই সুন্নাত। এক ঈদের মাঠে একবারই সলাত হবে, সূর্য ওঠার পর পরে সলাত আদায় করতে হবে। বুখারীর হাদিস দেখেন আপনি, বই পুস্তকে লেখা আছে। সম্মানিত দিনী ভাই বোন, এবার চলেন আলোচনার শেষে চলে আসি, যেটার কথা আংশিক বলেছি। আব্দুল্লাহ ইবনে উমার বলেন, আল্লাহর নবী খেজুর ফেতরা দিলেন এক সা, জব দিলেন এক সা, দিতে বললেন দাস দাসীকে, দিতে বললেন স্বাধীন পুরুষ নারীকে, দিতে বললেন ছোট বড় সবাকেই। ঈদের মাঠে ফজরের সলাৎ পর্যন্ত সময় যার জন্ম তারও ফেতরা দিতে হবে, ভিক্ষুকও ফেতরা দিতে হবে। যারা ঈদের মাঠে যাওয়ার পূর্বে বা ফজরের সলাতের পূর্বে জন্ম নিয়েছে তারও ফেতরা দিতে হবে। কেউ কেউ বলতে চেয়েছেন যে মাগরিবের পর্যন্ত, মাগরিবের টাইম পর্যন্ত যারা জন্ম নিয়েছে তাদের ফেতরা দিতে হবে, ফজরের সলাৎ পর্যন্ত যারা জন্ম নিয়েছে তাদের ফেতরা দিতে হবে। এক সা ফেতরা দিতে হবে, দাস দাসীকে দিতে হবে। দাসী দিয়ে শুরু, দাস দিয়ে শুরু ইসলাম, অবাক হবেন আপনি। স্বাধীন মানুষের কথা পরে এসেছে, দাস দা দিয়ে শুরু হয়েছে। ফেতরা সবাকেই দিতে হবে, ভিক্ষুককে দিতে হবে। ভিক্ষা করে নিয়ে এসে ফেতরা সাজাবে, নইলে মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে ফেতরা সাজাবে। ফেতরা দিতেই হবে। আল্লাহ নবী বলেছেন ফেতরা ফকির মিসকিনকে দিয়ে দাও। আমাদের দেশে মাদ্রাসাতে নিচ্ছে, আমি সরাসরি না বলতে পারি না, তবে পছন্দনীয় হলো ফকির মিসকিন। ফকির মিসকিন ফেতরা দিবেন কাকে? ফকির মিসকিনকে দিবেন। ঈদের মাঠে যাওয়ার আগে দিয়ে যেতে হবে, এটাই সুন্নাত। এটা বলেছি একদিন আগে বা দুই দিন আগে দেওয়া যায়। আব্দুল্লাহ ইবনে উমার থেকে 15 রমাজানের তো প্রশ্নই আসে না, 20 রমাজানের তো প্রশ্নই আসে না, 27শে রমাজানে ফেতরা বের করার তো কোনো প্রশ্নই আসে না। চলেন পরের হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী ফেতরা দেওয়ার জন্য আদেশ করলেন এক সা খাদ্য, 2 এক সা খেজুর, 3 এক সা গম, 4 এক সা পনির, 6 এক সা কিশমিশ। এর এক নম্বরে আছে খাদ্য। কাজে আপনি সেদিন 2.5 কেজি সেমাই চিনি দিয়ে দিতে পারেন, দিয়ে দিল আপনার ফেতরা আদায় হয়ে যাবে। পরের অংশে যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম নাজাল নুখরিজুহু, এক সা বের করি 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 করতেই থাকি। আল্লাহ রাসূল চলে গেলেন, আবু বকর সিদ্দিক চলে গেলেন, ওমর চলে গেলেন, মুয়াবিয়া আলী চলে গেলেন। মুয়াবিয়া যখন ছিলেন সিরিয়ায়, একদা মুয়াবিয়া আসলেন মদিনায় হজের উদ্দেশ্যে।
সেদিন তিনি মানুষের সামনে বক্তব্য দিলেন মিম্বারের উপরে। তিনি বক্তব্যে বলেছিলেন, ইন্নি আরা, আমি মনে করি, আমি মুআবিয়া, আমি মনে করি, আন্না মুদ্দাইনে মিন সামারাই শাম, সিরিয়ার দুই মুদ গম, তা দিল সান মিন তামারিন, মদিনার একশা খেজুরের সমান। আমি মনে করি, মুআবিয়া বলছে, আমি মনে করি, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে উঠে বক্তব্যে জনগণের সামনে বলেন, আমি মনে করি সিরিয়ার অর্ধশা গম মদিনার একশা খেজুরের সমান মূল্যে। ফাখাজা নাসবে জালেকা, জনগণ তখন গ্রহণ করলো এইটা, আচ্ছা ঠিক আছে, আমরা গম দিলে অর্ধ সা দিব, যেহেতু গম দামি, সব কিছুই চলে আসলো অর্ধ সা মূল্য হিসাবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অম্মানা, তবে আমি আখরজহু কামা কুনতু আখরজু ইলান নবী ফি আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আবু সাঈদ খুদরি এক সা বের করব যা রাসূলের যুগে করতাম, মাইস তো যতদিন বেঁচে থাকবো আমি করবই। কারা রাজুল মিনাল কম, জনগণের একজন বলল, কেন মুদ্দাইন মিন সামারা ইসলাম, সিরিয়ার দুই মুদ অর্ধ সা গম হলেই চলবে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেছেন এটা হবে না। তখন আবু সাঈদ খুদরি বলছেন, না, তিলকা কিমাতু মুআবিয়া, এটা মুআবিয়ার মূল্য হিসাব, লাখ বালোহা, আমি তা কখনো গ্রহণ করব না, ওলা আমাল বেহা, আমি তা কখনো মানব না। আমি আবু সাঈদ খুদরি মুআবিয়ার এই মূল্য হিসাব কখনো গ্রহণ করব না। আমি আবু সাঈদ খুদরি মুআবিয়ার এই মূল্য হিসাব কখনো আমল করব না। মূল্য হিসাব মানি না, মূল্য হিসাব আমল করি না। জোরালো ঘোষণা দিলেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী কোনোদিন বলেননি অর্ধ সায়ের কথা, আবু বকর সিদ্দিক কোনোদিন বলেননি অর্ধ সায়ের কথা, উমার কোনোদিন বলেননি অর্ধ সায়ের কথা, উসমান কোনোদিন বলেননি অর্ধ সায়ের কথা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা কোনোদিন বলেননি অর্ধ সায়ের কথা, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন অর্ধ সায়ের কথা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জোরালোভাবে প্রত্যাখ্যান করলেন। আপনাকে বলছি, রাসূলেরটা আপনাকে ভালো লাগে না কেন? সব ছেড়ে দিলাম, এদিক থাক, রাসূলেরটা আপনাকে কেন ভালো লাগে না? এর পরের কথা হলো এই যে শাহ হলো সৌদি আরবের 100 সমান 2.5 কেজি, শাহ হলো ইরাকের 100 সমান 3.5 কেজি।
তো 3.5 কেজির অর্ধেক 1.75 সের, 1.75 সেরের মূল্য যা তা হলো আপনার ফেতরা। ভারত বাংলাদেশ পাকিস্তানের শতকরা 95 জনের মাথা পিছু ফেতরা হলো 1.75 সের গমের মূল্য, যার জন্য এত কম। ইরাকের হিসাব আজকে আপনার যারা ভাতিজে, ছেলে মেয়ে, আহল পরিবার, গ্রামবাসী কেউ আছে ইরাকে আছে, এই ছেলে একটা সা কিনো তো বাগদাদ বাজার হতে, দিয়ে ওতে চাউল মাপো তো কত ধরে। সা বুঝেন কি? সা হলো পাতিল, পাত্র। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আড়ি, কাঠা, শেয়ার, বুঝেন কি না? এভাবে মাপতেন। আপনার মা যেটা চাউল মাপে ওটা কি কোনো দাড়ি পাল্লা? সেটা একটা পাত্র, সা হলো একটা পাত্র। মদিনায় যারা আছে তাদেরকে এখন বলেন, মদিনা থেকে একটা সা কিনে চাউল দাও তো, দিয়ে চাউলটা মাপো তো দাড়ি পাল্লায় কত হয়, 2.5 কেজি হবে বা 19-20। ইরাকেরটা মাপেন 350 হবে বা 19-20। রাসূলেরটা ভালো লাগে না কেন? আপনি আমার দিনী ভাই, আপনার দিনী বোন, অর্ধেকে গেলেন ঘুরে ঘুরে, আবার ইরাকে চলে গেলেন পরিমাপে। হজে যেতে হয় মদিনায়, আপনাকে আমি দুর্বল দৃষ্টিতে দেখিনি। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে ফিরে আসেন, ভালো হবে। আমি আমার পদ্ধতির কথা বলিনি, আমি সাহাবী তাবেঈর পদ্ধতির কথা বলিনি, আমি বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে ফিরে আসেন, ভালো হবে। উল্লেখ্য যে শস্য দিয়েই ফেতরা আদায় করতে হবে, মূল্য দিয়ে ফেতরা আদায় হবে না। আব্দুর রাজ্জাক সাহেব, শস্য কেউ নেয় না যে ফেলে দেন, যেখানে আবর্জনা ফেলেন সেখানে ফেলে দিবেন। ফেলে যদি খারাপ লাগে তো জামিয়া সালাফে পাঠিয়ে দিন, নাহলে এখানে নিয়ে আসেন। 519 জন অসহায় এতিম আছে, ওরা কি খাওয়িয়ে দিব? 519 জন এতিম আছে, দুই একটা কয় টাকা কয় সের আপনার ফেতরা বের হয়। কেন আপনি পিছে হটছেন? হটবেন কেন? বলে আমার ফেতরা নিবে না টাকা ছাড়া, তো দিব না। দুনিয়া মেরে খেয়েছি নাকি? দুনিয়া ছোট নাকি? যেখানে সহজ হবে সেখানে যাব। আমার মনে হচ্ছিল যে করোনা আমি মানি না, সারা বাংলাদেশে মনে হচ্ছিল আমি একাই মানি না, তবু তো আমি বেঁচে আছি। করোনা আমি মানি না, তখন থেকে বলে এসেছি, এখনো বলছি, করোনা আমি মানি না। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আমার ভাগ্যে যদি করোনা লেখা থাকে, আর আমি যদি পাথরের ভিতরে ঢুকে থাকি, করোনা আমাকে ধরবেই। এভাবে আমি ভাগ্য বিশ্বাস করি। যদি আমার নামে করোনা না লেখা হয়ে থাকে, যার করোনা হয়েছে তার গায়ের সাথে যদি আমি গা লাগিয়ে থাকি, বাকি জীবন তবু আমাকে করোনা ধরবে না। আমি এইভাবে ভাগ্যকে বিশ্বাস করি।
এটাই তাকদির, এই বিশ্বাসে দিন কাটাই। সম্মানিত দিনী ভাই বোন, এর 19-20 করতে রাজি নই, এইভাবে মরতে রাজি, এইভাবে কয়েকদিন বাঁচতে প্রস্তুত, মরতে প্রস্তুত, বিকল্প পথে যেতে রাজি নই। যা হবে হবে, যা লাভ যা লস তাতে আসে যায় না। সম্মানিত দিনী ভাই বোন, ফেতরা শস্যই দিতে হবে, ফেতরা শস্যই দিতে হবে। কে নিবে কে নিবে না এটা আমার ভাববার বিষয় নেই। সব কাজ চলে সমাজ ছাড়া, ফেতরা চলে না সমাজ ছাড়া। বাড়িঘর বানাই কেউ কাউকে বুঝে না, বন্ধু বান্ধব ডেকে নিয়ে আসে। ফেতরার সময় সমাজ লাগে। সমাজ যদি ফেতরা শস্য দিয়ে চলে ভালো, সমাজ যদি ফেতরা শস্য দিয়ে না চলে আমি আমারটা করব। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের সামনে কয়েকটা বিষয় আলোচনা করছিলাম। তার এক নম্বর আলোচনা করছিলাম জিকির। অবশ্যই বোঝাতে সক্ষম হয়েছি বলে আমার মনে হচ্ছে যে ঈদুল ফিতরের জিকির কখন আরম্ভ হবে এবং কখন শেষ হবে। আমরা এটাও বুঝতে সক্ষম হয়েছি বলে আমার মনে হচ্ছে আলহামদুলিল্লাহ যে ঈদুল আজহাতে জিকির কখন চালু হবে আর কখন শেষ হবে। 1 তারিখ থেকে চালু হবে, 13 তারিখ আসরের পরে গিয়ে শেষ হবে, যার আয়াম তাশরিকের পরে। এরপরে বলছিলাম মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে, যেতেই হবে। তারপরে বলছিলাম ঈদের সলাৎ খোলা মাঠে আদায় করতে হবে, আপনি আর আমি বাধ্য। ঈদের মাঠ বাসর ঘর করে সাজানো যাবে না। টাকা আছে সেই জন্য এত বাঁশ খাটাতে সাজাতে হবে, ভিক্ষুক নাই দেশে, ভিক্ষুক তো পায়ে পায়ে বাড়ি খাচ্ছে। একটু গাড়ি দাঁড়ালে 10 জন দৌড়িয়ে আসে, সেখানে টাকা দিতে পারেন না, ওখানে কেন? সেখানে টাকা দেন। ভিক্ষুকের তো অভাব নেই এদেশে। খোলা মাঠেই সলাত আদায় করতে হবে, আপনি আমি বাধ্য, কারো ব্যক্তিগত কথা চলে না। তারপরে বলছিলাম ফেতরা শস্যই দিতে হবে, ঈদের মাঠে যাওয়ার পূর্বেই দেওয়া উত্তম, একদিন আগে দুই দিন আগে দেওয়া যায়। 2.5 কেজি দিতে হবে, 19-20 এক একটু হতে পারে। কেউ বলতে পারে 2 কেজি 400 বলতে পারে, কেউ বলতে পারে 2 কেজি 300, মানে মাপে 19-20 দেখাতে পারে, একটু হতে পারে, কিন্তু তার মোটামুটি একটা হিসাব হলো 2.5 কেজি। অবশ্যই তা 3.5 কেজি নয়। এখনই যদি খোঁজ নেন ইরাকে তো মোটামুটি 3.5 কেজি হবে, এখনই যদি মদিনায় খোঁজ নেন তাহলে মোটামুটি 2.5 কেজি হবে, একটা 19-20 এরকম কাছাকাছি হবে, যেহেতু এটা পরিমাপ। সম্মানিত দিনী ভাই বোন, এই কথা বলে আমি আপনাদেরকে আরো বলতে চাচ্ছি, দৃঢ়তার সাথে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো। আমার মনে বড় আশ্বাস, আমার মনে বড় সাহস, আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে বাংলা ইংরেজি ছেলেদেরকে আরবি উন্নত মানের শিক্ষা দিয়ে জামিয়া সালাফের মাধ্যমে অন্যায়ের বিরুদ্ধে লড়বই লড়বো ইনশাল্লাহ, যে কোনো মূল্যে। মুখে কলমে মিডিয়ায় শক্তভাবে লড়ে যাব। পৃথিবী কারো একার নয়, পৃথিবী কারো একার নয়, দেশ কারো একার নয়। এই দেশের মাটিতে যদি হিন্দু তার নিজের ভাষায় নিজের কথা বলতে পারে, ইহুদি খ্রিস্টান যদি বলতে পারে, এই দেশের মাটিতে আমরা আল্লাহ রসুলের হাদিস অনুবাদ করে জনগণকে শোনাতে পারি। এই অধিকার পূর্ণ রয়েছে, অধিকার কেউ খর্ব করতে পারবে না। অতএব আমার বড় সাধ এই দেশের মাটিতে ছেলে মেয়েকে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষার মাধ্যমে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়ব, মুখে কলমে মিডিয়ায় শিরকের বিরুদ্ধে লড়ব শক্তভাবে, বিদাতের বিরুদ্ধে লড়ব শক্তভাবে। শিরক মানুষের ধারণায় নেকির কাজ, বিদাত মানুষের ধারণায় নেকির কাজ, শিরক মানুষের ধারণায় নেকির কাজ। হজ করে এসেছে ছেলে, গাড়ি নিয়ে এসছে, দামি গাড়ি, শাহজালালের ওই যে গোলাপ শাহের মাজারের পাশ দিয়ে গাড়িটা যাচ্ছে, আব্বু একটু থামো, 5টা টাকা দিই। তারপরেও যদি হজের এক নেকি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যা, তার নাম শিরক। শিরক অতীতের নেকিকে নষ্ট করে, বিদাত রাসূলকে অপমান করা হয়। বালাগাল্লা বেকামালিহি কাশাফাদ্দ যাবে জামালিহি হাসনাত হাসনাত জামিউ খেসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইয়াবা কুন্দর আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ। আরে রাসূলের জন্ম তারিখ নিয়ে সারা দেশ জুড়ে একবারে কত সুন্দর করে র্যালি বের করছে, দাড়ি চাচা আছে, হাতে সিগারেট আছে, রাসূলের জন্ম তারিখ নিয়ে র্যালি বের করেছে, তার নাম ধর্ম। ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে ধর্মে এক গ্লাস পানি পান করতে 5টা বিধান লাগে, সে ধর্ম পীর দিয়ে চলে না। যেই ধর্মে এক গ্লাস পানি পান করতে 5টা বিধান লাগে, সে ধর্ম মাযহাব দিয়ে চলে না। যেই ধর্মে এক গ্লাস পানি পান করতে 5টা বিধান লাগে, সে ধর্ম কোনো ব্যক্তি দিয়ে চলে। এটা আপনাকে ভালোভাবে মনে রাখতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনি বেঁচে থাকার পর বেঁচে থাকছেন এই লক্ষ্যে, পরকালের উদ্দেশ্যে, আল্লাহকে সন্তুষ্ট করার আশায় করে নেবেন, সহিহ হাদিসের আশ্রয় গ্রহণ করুন, আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তোমার দরবারে জোরালো দাবি রাখছি, আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে। আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো।
আমরা যারা অসুস্থ বাড়িতে হাসপাতালে, তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি, তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতিতে বেঁচে থাকার সুযোগ করে দাও। আল্লাহ, দেশে এমন সরকার দাও যাতে করে জনগণ নিরাপদে থাকবে, নিরাপত্তার সাথে থাকবে, জনগণ বিপদে পড়বে এটা তুমি করো না। দেশে শান্তি দাও, দেশে নিরাপত্তা দাও, দেশে মানুষকে ভালোভাবে শান্তি নিরাপত্তার সাথে ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করো, রুজি উপার্জন করার ব্যবস্থা করে দাও। তুমি সর্বশক্তিমান, তুমি ক্ষমতাধর, তুমি আজিজ, তুমি পরাক্রমশালী, তোমাকে কেউ পরাজয় করতে পারে না। জুমার খুতবার শেষে দেশের সার্বিক কল্যাণ কামনা করে ধর্মের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতির সার্বিক নিয়ম তোমার দরবারে দাবি করে আপাতত আজকের জুমার খুতবা এখানে শেষ করলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক।